তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার গণিত নমুনা প্রশ্ন এবং কী রকম হবে প্রশ্নটি সেটি নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই বলছি, তোমাদের প্রতিটি উপজেলার পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে। আমি যে এখানে নমুনা প্রশ্নটি শেয়ার করতেছি, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে প্র্যাকটিস করলে তোমরা কমন পাবা। এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ সঠিক উত্তরটি খাতায় লিখো। এটি বিশটি প্রশ্ন থাকবে, বিশটি প্রশ্নের মার্ক থাকবে হচ্ছে বিশ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক করে। এখানে শুধু সঠিক উত্তরটি তোমাদের কিন্তু খাতায় লিখতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য চারটি করে উত্তর দেওয়া আছে, কিন্তু চারটির মধ্যে তিনটি প্রশ্নের উত্তর ভুল দেওয়া থাকবে, একটি সঠিক দেওয়া থাকবে। তোমাদের সঠিকটা কিন্তু খুঁজে বের করতে হবে। তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদের সঠিক উত্তরটি করে খাতায় তোমরা লিখে দিবা। এবং কোনো অঙ্কের যদি সমাধান তোমরা করতে না পারো তাহলে কিন্তু অবশ্যই এটা কমেন্ট করে জানাবে, তাহলে ওই অঙ্কটির সমাধান আমি কমেন্ট দেখে তোমাদের সমাধান করে চেষ্টা করব। দুই নম্বরে তোমরা দেখতে পাচ্ছ উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এটি হচ্ছে দশটি হচ্ছে বিশ মার্ক, তবে দশটির জন্য এক মার্ক করে প্রতি দশটি প্রশ্নে দশ মার্ক থাকবে। হ্যাঁ, প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক। এখানে দুই মার্ক দেওয়া আছে, আসলে মূলত দশটি দশ মার্ক হবে। তোমার শূন্য স্থানে উপযুক্ত যে শব্দগুলো হবে বা অঙ্কগুলো হবে সেগুলো বসাতে হবে। এবং সংক্ষেপে উত্তর দাও। এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে বিশ মার্ক। হ্যাঁ, এখানে দশ মার্ক দেওয়া আছে, তোমরা এটা দশটির জন্য বিশ মার্ক, এটা এইভাবে প্রিপারেশন নিবা। কথার যে এখানে যে অঙ্কগুলো থাকবে উত্তর লিখতে হবে। তিন নম্বরে দেখো পনেরোটি প্রশ্ন থাকবে, এর মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক। তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। আমি মনে করি যে তোমরা যদি এই প্রশ্নগুলো বা এই রকমের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো যদি পাঠ্য বইয়ের প্রশ্নগুলো যদি সলভ করো বা পাঠ্য বইয়ের প্রশ্নগুলো যদি করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে একশো পার্সেন্ট কমন পেয়ে যাবা। তোমাদের সুবিধার্থে আরও একটি প্রশ্ন শেয়ার করতেছি। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন বিশটি থাকবে হচ্ছে বিশ মার্ক, মানে চারটি অপশন দেওয়া থাকবে, একটি যেটি সঠিক সেটি খাতায় লিখতে হবে, মানে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। হ্যাঁ, এখানে দেখো প্রশ্নগুলো দেওয়া আছে। তোমরা এরকম যে প্রশ্নগুলো আছে তোমাদের পাঠ্য বইয়ের আরও অনুশীলনী বইয়ের, সেই অনুশীলনী বইয়ের অঙ্কগুলো করার চেষ্টা করবা। এখানে দেখো শূন্যস্থান দশটি হচ্ছে দশ মার্ক, দশটি শূন্যস্থান থাকবে, দশটি শূন্য স্থানের জন্য দশ মার্ক। এবং আমি আশা করি তোমরা অঙ্কগুলো পাবা, কারণ এই অঙ্কগুলোর উপর যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো আমি অলরেডি দিয়ে দিচ্ছি। তোমরা আমার ওই তৃতীয় শ্রেণী লিখে যদি সার্চ দাও আমার এই ইউটিউব চ্যানেলে, তাহলে ওই তৃতীয় শ্রেণী ওই ক্লাসগুলো পেয়ে যাবা। এখানে দেখো যে সমস্ত অঙ্কগুলো কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তিন নম্বরে দেখো গাণিতিক সমস্যা, তেরোটি বা পনেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো তোমরা বেশি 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 করে প্র্যাকটিস করবা। হ্যাঁ, তাহলে এই ছিল আমাদের আজকের যে তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের যে গণিত প্রশ্ন, সেই প্রশ্নটি এবং সেই প্রশ্নটি নিয়ে কথা বললাম। সুতরাং তোমরা অবশ্যই বাসায় পড়াশোনা করবে এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করবে এবং সবাই বাবা মাকে ভালোবাসবে এবং যদি কোনো অঙ্ক না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।